ঢাকার বুকে অ্যাকুরিয়ামের মাছ চাষ করা হচ্ছে, দেখেন একটা ড্রামের ভিতর। এই দেখেন মাছ, সবই সব অ্যাকুরিয়ামের ছোট্ট ছোট্ট মাছ দেখতে পাচ্ছেন। আবার দেখেন প্রাকৃতিক ভাবে তাদেরকে ঘাস এবং অন্যান্য উপাদানের ফিল দেওয়া হয়েছে। এই দেখেন, দাও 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 মাছ খাইতে এসো। দেন হাতে করে মাছ, মাছের খাবার দেওয়া হচ্ছে। ও দেখেন খাচ্ছে, একটা একটা করে হাতের থেকে এসে খেয়ে চলে যাচ্ছে। এই দেখেন, হুম, এই দেখেন, এই যে, যে খেয়ে চলে যাচ্ছে। এই দেখেন। Thank you. ভিডিওটি শেয়ার করবেন, সবাইকে দেখার সুযোগ দিয়ে দিবেন।